আজকে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে গেছে আগরতলায় আমাদের মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে ছটা সেন্টারে ছটা স্কুলে এই কামিনী কুমার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুল তারপরে ওই বঞ্জং গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল বিজয় কুমার হায়ার সেকেন্ডারি স্কুল আর মানে বিদ্যাপীঠ আর দ্বাদশের খাতা দেখা হচ্ছে একটা হচ্ছে নেতাজি স্কুল আর একটা পটল স্কুল এই দুটো আমাদের এখনই সবাই সম্মানিত যারা এক্সামিনার আছেন তারপরে স্টুডেনিয়ার আছেন হেড এক্সামিনার সবাই এখনও আসেননি অনেকে এসে গেছেন আর যারা ওই পূর্ব আসনে লোকসভা ইলেকশান হবে ছাব্বিশ তারিখে ওইখানে যাদের আছে ওরা আসবেন একটু দুদিন পরে আঠাশ তারিখ আসবেন এখনই আমাদের কাজ শুরু হয়ে গেছে সব সেন্টারে ঠিক মতো শান্ত চুপচাপ ভালোই চলছে গরম পড়ছে যদিও পরীক্ষার কাজ চলছে ঠিক খাতায় দেখার